সিনেমা পাড়ায় বন্ধ হয়েছে একের পর এক সিনেমা হল, শুধু রয়ে গিয়েছে হাজারো স্মৃতি। সেই স্মৃতি তুলে ধরে পুজোর প্যান্ডেলে সিনেমা পাড়া। হাজার স্মৃতি নিয়ে জরাজীর্ণ হয়ে দাঁড়িয়ে বাঁকুড়া শহরের সিনেমা হল এখন ধ্বংস স্তূপের দোরগোড়ায়। সেই স্মৃতি তুলে ধরে সিনেমা রোড, সিনেমা পাড়ার পুজো প্যান্ডেলের থিম সিনেমা পাড়া। উদ্যোক্তাদের দাবি, হারানো স্মৃতির মধ্যে আবারও বাঁকুড়ায় ফিরে আসুক সিনেমা হল।
1941 সালে রবি ঠাকুরের হাত ধরেই শুরু হয়েছিল বাঁকুড়া শহরে চণ্ডীদাস চিত্রমন্দিরের পথ চলা। একসময় এই সিনেমা পাড়ার গলিগুলো মুখর ছিল বীণাপাণি, শিবানী, চণ্ডীদাসের মতো সিনেমা হলে। নতুন ছবি মুক্তি মানেই ভিড় জমত টিকিট কাউন্টারে। বিরতির ঘন্টা আর মাইকিংয়ে গম গম করত চারপাশ। সেই সব হিট ছবির টানে হাজারো দর্শক ছুটে আসতো রূপলী পর্দার কাছে। কিন্তু আজ সবই অতীত। ঐতিহ্যের সিনেমা হলগুলো এখন ধ্বংসস্তূপ। স্মৃতির পাতায় টিকে আছে শুধু নাম আর গল্প।
আমাদের খারাপ তো লাগছে, খারাপ লাগা তো কথাই, কারণ এখানে তো সেসব আর স্মৃতি দেখতে পাচ্ছি না, বা দোকানদানি চলছে না, এখানে লোকজন আসছে না, সিনেমা দেখতে পাচ্ছি না। আমরা সপ্তাহে সপ্তাহে যে সিনেমা দেখতে একটা চাম থাকতো যে আগের থেকে যে আমরা এই বইটা আসবো, আসিতেছে চলিতেছে, এই যে জিনিসটা থাকতো, 5টা বইয়ের আগের থেকে পোস্টার পড়তো, সেই পোস্টার দেখার জন্য 500 লোক আসতো, কিন্তু এখন তো সেসব স্মৃতি হয়ে গেছে।
এখন আর নেই সিনেমা পাড়ায় সিনেমা হল, রয়ে গেছে শুধু ফাঁকা গলি আর একরাশ স্মৃতির ঘ্রাণ। সেই হারানো দিনের নস্টালজিয়া ফিরছে এই দুর্গাপুজোয়। সিনেমা রোড সার্বজনীন দুর্গাপুজোর থিমে ধরা পড়বে সোনালি দিনের সিনেমার জগৎ। দর্শকদের জন্য থাকছে সেই সব পোস্টার, হারানো ছবির ঝলক আর সিনেমা হলের ব্যস্ততার দৃশ্য। উদ্যোক্তাদের আশা, এই থিম শুধু হারানো স্মৃতিকে ফিরিয়ে আনবে না, আবারও জাগিয়ে তুলবে সিনেমা হলের ফেরার স্বপ্ন।
একটু নস্টালজিক হয়েছি আমরা, এবং আমাদের নেক্সট জেনারেশনকে সেটা তুলে দেওয়ার জন্যই আমরা এই থিমটা রেখেছি সিনেমা পড়া। এবং আমাদের বাঁকুড়া শহরের মানুষের হিসেবে আমাদের যেটা সবাইকার ডিমান্ড থাকে যে বাঁকুড়া একটা মাল্টিপ্লেক্স হোক, সিনেমা হল হোক, সেটা আমাদের আবেদন থাকবে সবার কাছে।
উদ্যোক্তাদের আশা, এই থিম শুধু হারানো স্মৃতিকে ফিরিয়ে আনবে না, আবারও জাগিয়ে তুলবে সিনেমা হলে ফেরার স্বপ্ন।
সিনেমা হল ফিরে আসুক, ফিরে আসুক দর্শকদের মাঝে, আর সেই বার্তা এবার পুজো প্যান্ডেলে। বাঁকুড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।